বাড়ি বাড়ি সমীক্ষার কাজ করছে রাজ্যের শাসক দল, কিন্তু বাড়ি বাড়ি সমীক্ষার আড়ালে এ কোন কুচক্রান্তের জাল? ক্যানিং এর একটি খবর আপনাদের জানাই, বাসন্তীতে এক মহিলার গ্রেফতারিতে উঠেছে প্রশ্ন। অভিযোগ, ধৃত মহিলা নাকি বাড়ি বাড়ি থেকে তথ্য সংগ্রহ করে দিল্লি পাঠাচ্ছিলেন। জানা গিয়েছে হাতে রীতিমতো মোবাইল ট্যাব নিয়ে বাড়ি বাড়ি সমীক্ষা করছিলেন ওই মহিলা।
27, 28। তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31। তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7। তুই বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
না না বলেছে মমতা ব্যানার্জি।
এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
ফোন আসবে, ফোন আসবে। আমি বলি ফোন কোথা থেকে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে, আর তুমি
সন্দেশখালী স্যার।
কোত্থেকে ফোন করবে? কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে? তুমি কার?
আমরা পুরো বিষয় নিয়ে জানবো, কথা বলবো। প্রসেনজিৎ সর্দার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। প্রসেনজিৎ, যে মহিলাকে দেখে তৃণমূল নেতা মন্টু গাজীর সন্দেহ হয়, তার যে প্রশ্নের প্যাটার্ন সেগুলোও তো যথেষ্ট সন্দেহের অবকাশ রাখছে। এই ধরনের প্রশ্ন কেন এবং এই সমীক্ষা কিসেরই বা জন্য, কি খবর পাচ্ছ বিষয়?
দেখো, এখনো পর্যন্ত তোমাকে বলে রাখবো যে তৃণমূলের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে তার এই মহিলার কথার অসঙ্গতি জন্যই বাসন্তী থানাতে খবর দেওয়া হয়েছিল এবং বাসন্তী থানার পুলিশ এই মহিলাকে একরকম আটক করে বাসন্তী থানাতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ চলেছে বলে কিন্তু আমরা জানতে পারি। এবং এই ঘটনা বেশ বলা যেতে পারে গতকাল সারা দিনভর ঘটে এবং এই মহিলা বাড়িতে বাড়িতে বাসন্তী, দক্ষিণ 24 পরগনা বাসন্তী থানার বা বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে তারা সমীক্ষা করছিল এই মহিলা। এবং সেখানে মহিলাদের যে বাড়িতে যা পরিবার, সেসব পরিবারের মহিলা বা পুরুষদের কাছে জিজ্ঞাসাবাদ শুরু করেছিল যে মুখ্যমন্ত্রী ভালো বাংলার না নরেন্দ্র মোদী বা অমিত শাহ ভালো, সেখানে না না হ্যাঁ, এটা যেমন প্রশ্ন ছিল, ভারতবর্ষ ভালো না পাকিস্তান ভালো, এরকম বিভিন্ন ধরনের প্রশ্নের সাথে সাথে পাকা ঘর না মাটির ঘর, এরকম সমীক্ষা চালানোর পর এবং সেটা তার যে মোবাইল ফোন বা ট্যাব ছিল কাছে, সেখান থেকে কিন্তু দিল্লিতে কোনো একটা সংস্থা পাঠানো হচ্ছিল। সেই নিয়ে এলাকার একাধিক পরিবারের সন্দেহ হয় এবং সন্দেহ হওয়ার পরে এলাকার যে বাসন্তী থানার যে বাসন্তী বিধানসভা যে নেতা থাকে আর মন্টু গাজীর ছেলে রাজা গাজী, তাকে কিন্তু এটা জানানো হয়। সাথে সাথে এলাকার বাসিন্দারা তখনই কিন্তু তাকে নিয়ে এই মন্টু গাজীর কাছে আসে, এই তার ছেলে রাজা গাজীর কাছে, এবং সেখানে এই রাজা গাজী বলা যেতে পারে একদম ধমক সুরে তাকে বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চায়। সেখানে উত্তর কিন্তু এই মহিলা দিতে পারেনি। এরপর কিন্তু বাসন্তী থানার পুলিশ তাকে একরকম আটক করে নিয়ে যায়, তার ফোন ঘাটা হয়, তার ট্যাপেকে যে ডেটাগুলো সংগ্রহ করা হচ্ছিল, কেন দিল্লিতে পাঠানো হচ্ছিল, কোন সংস্থায় পাঠানো হচ্ছিল, বিভিন্ন একাধিক প্রশ্ন থাকে, সেগুলো পুলিশ প্রশাসন যাচাই করার পর আমরা যেটা জানতে পেরেছি ক্যানিং এসডিপিও বা বাসন্তী থানার ওসির কাছে, তারা যেটা জানিয়েছে একটা প্রাইভেট সংস্থা যাদের যাদবপুরে একটা অফিস আছে, এই ভোটের সমীক্ষার জন্য তারা সমীক্ষা করছিল কিনা বা কোনো রাজনৈতিক সমীক্ষা করছিল কিনা সেটা কিন্তু প্রশাসনের তরফ থেকে জানানো হয়নি।
হ্যাঁ,
তবে একটা সমীক্ষা চালাচ্ছিল, যার এই মহিলার বাড়ি ছিল উত্তর 24 পরগনার উত্তর 24 পরগনার এলাকাতে তার বাড়ি ছিল সন্দেশখালীতে, সেখানে রেস্কিউ করে এই মহিলাকে পাঠানো হয়েছে বলে কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে।
অর্থাৎ এই মহিলার ঠিক কি উদ্দেশ্য ছিল, কারা এই সমীক্ষা করে দেখছে পুলিশ? প্রসেনজিৎ, ধন্যবাদ তোমায়। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে ছিলেন এবং এই মহিলার গ্রেফতারির পর স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন, বাসন্তীর বাসিন্দাদের বক্তব্য শুনুন।
আমরা বলছি সার্ভে করতে এসেছিলাম, কিসের সার্ভে? বলে ঘর বাড়ি নেই, জল টল নিয়ে করছে, এরকম সার্ভে করছে। অমিত শাহ খারাপ না ভালো? উনি বলে দিচ্ছে খারাপ, আমি বলছি খারাপ। মোদি সরকার খারাপ না ভালো? উনি বলছে খারাপ, আমি বলছি খারাপ। বলে জোরে বলো, আমি আসতে বলছি, বলে তুমি ঝিমিয়ে গেছো কেন? জোরে বলো, পাকিস্তান খারাপ না ভালো?
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করা?
এরপরে হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো? তা আমি আসতে আমি চুপ করে ঘেমে গেলাম, বলে ঘুমে গেল, খারাপ বলো, খারাপ বলো।
তোমার এইগুলো কে জানার অধিকার দিয়েছে?
আমরা বিষয় নিয়ে কথা বলবো। এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাহুল বাবু, এক মহিলা তাকে পাকড়াও করেছেন তৃণমূল নেতা মন্টু গাজী। দক্ষিণ 24 পরগনার কথা বলছি, তিনি রীতিমতো সার্ভে করছিলেন এবং সেই সার্ভের তথ্য তিনি নাকি দিল্লিতে পাঠাচ্ছেন এবং তার যে প্রশ্নগুলো, যেখানে তিনি উল্লেখ করছেন যে মুখ্যমন্ত্রী ভালো না প্রধানমন্ত্রী ভালো, পাকা বাড়ি ভালো না কাঁচা বাড়ি ভালো, এবং এই ধরনের প্রশ্ন, এই প্রশ্নতে কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে। আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টি?
না, বিষয়টা তদন্ত করে দেখা দরকার যে কোথা থেকে উনি এই সার্ভে করছেন, কেন করছেন, কাদের জন্য করছেন, কোথায় পাঠাচ্ছেন। এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করার পরই তারপরে এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করা উচিত। আমি মনে করি যে এর সূত্র ধরে শেষ পর্যন্ত যাওয়া উচিত।
ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহা তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। তবে সমীক্ষার আড়ালে কি চলছিল তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন উঠছে। ক্যানিং এর বাসন্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। পুলিশের জালে এক মহিলা, বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা করছিলেন এই মহিলা এবং সেই মহিলাকে হাতে নাতে পাকড়াও তৃণমূল নেতার।
তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, দেবাংশুর সঙ্গে কথা বলো। দেবাংশু, এক মহিলাকে পাকড়াও করা হয়েছে, তৃণমূল নেতা, স্থানীয় তৃণমূল নেতা, তিনি পুলিশের হাতে তুলে দিয়েছেন ওই মহিলাকে, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি থানায়, তিনি স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করছিলেন এবং তার প্রশ্নগুলো খুব উল্লেখযোগ্য। ভারত ভালো না পাকিস্তান ভালো, অমিত শাহ ভালো না মুখ্যমন্ত্রী ভালো, পাকা বাড়ি ভালো না মাটির বাড়ি ভালো, এই ধরনের বিভিন্ন তথ্য সংগ্রহ করে সে নাকি দিল্লিতে পাঠাচ্ছিল, এমনই অভিযোগ তার বিরুদ্ধে। কিভাবে দেখছেন, কি বলবেন ভোটের আগে এই ধরনের ঘটনা?
না দেখুন, সাধারণ সমীক্ষা তো কেউ করতেই পারেন, তাতে তো আপত্তি নেই। আপনারা টিভি চ্যানেলও বহু সময় বহু এজেন্সিকে দিয়ে সমীক্ষা করান, বিভিন্ন রাজনৈতিক দলেরও সমীক্ষা চলে, সেক্ষেত্রে পলিটিক্যাল ফিগারদের নিয়ে কোশ্চেন করা হবে, এটা ন্যাচারাল। কিন্তু এক্ষেত্রে সন্দেহজনক বিষয়টা হচ্ছে ভারত ভালো না পাকিস্তান ভালো, এই প্রশ্ন ভারতের নাগরিকদের কেন করা হবে? এটা কি আদৌ সমীক্ষা, নাকি এটা কোনো উস্কানি দেওয়ার ছক, নাকি এটা কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা ফাঁদানোর ছক? সেটা আমার মনে হয় তদন্ত করে দেখার দরকার রয়েছে এবং পুলিশের ব্যাপারটা দেখার দরকার। সাধারণ সমীক্ষা যে কেউ করতে পারে, এতে কোনো অসুবিধার কারণ নেই, কারণ এটা একটা গণতান্ত্রিক ডেমোক্রেটিক প্রসেস, একটা ডেমোক্রেটিক প্র্যাকটিস। কিন্তু তার মধ্যে ভারত ভালো না পাকিস্তান ভালো, এই ধরনের প্রশ্ন করা মানে এটা একটা সন্দেহ জাগে। তো যারা লোকাল মানুষ তাদের সন্দেহ হয়েছে, তারা ধরেছেন, বাকিটা পুলিশের হাতে। যদি তারা জেনুইন কোনো জায়গা থেকে হন সেটা পুলিশ তদন্ত করে দেখবে। জেনুইন জায়গা থেকে হলেও ভারত ভালো না পাকিস্তান ভালো, এই প্রশ্ন ভারতের নাগরিককে করা মানেই তো তার নাগরিকত্ব বোধ, তার দেশপ্রেমকে অপমান করা। তো আমার মনে হয় ব্যাপারটা।
একেবারে দীপাংশু, ধন্যবাদ।